গাছ থেকে আমি পাকা পেঁপেটা পেয়ে নিয়েছি। দেখেন দেখেন অনেক বড় হয়েছে পেঁপে। পেঁপেটা থেকে আমি বিচি সংগ্রহ করব, এই জন্য গাছে গা পেঁপেটা পাকিয়ে ফেলছি, এখন পড়ে যাবে, এই জন্য আমি নিয়ে নিছি। এই কিভাবে বিচি নিয়ে
দেখেন, পেঁপের বিচি সবসময় নিচের অংশের বিচিগুলি নেবেন চারা করবার জন্য। এই বিচিগুলি থেকে দেখবেন কালো কালো ছোট ছোট যে বিচিগুলি, এই বিচিগুলি হবে স্ত্রী বিচি। এই যে দেখেন, আর এগুলি বড় বড়, এগুলি বড় বড় কালো বিচি যেগুলি, এগুলি স্ত্রী বিচি হবে। এই যে এগুলি এগুলি। এরপরও যদি আপনাদের সন্দেহ থাকে, আপনারা এক কাজ করবেন, বিচিগুলি পানিতে দিবেন। পানিতে দেওয়ার পরে যে বিচিগুলি দেখবেন নিচে, পানির নিচে বসে যায়, সেই বিচিগুলি চারা করবেন। ওই বিচিগুলির বেশিরভাগ বিচিয়ে আপনার স্ত্রী গাছ হয়, আর ভাসামান যে গাছ বিচিগুলি থাকে এগুলি পুরুষ গাছ হয়।
এই বিচি এই বিচিগুলিকে কষলিয়ে এটার চামড়াগুলি ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নেওয়ার পরে এগুলি ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। আগের দিনে মানুষে বলতো যে বীজ নাকি না ধুলে ফসল ভালো হয়, কিন্তু এখন আমরা এ পরিষ্কার করে এগুলি সব বীজ নেওয়া হয় আসলে, কারণ এই যে চামড়াগুলি থাকলে বীজটা জার্মিনেশন হয়ে, এই যে জার্মিনেশন হওয়া হয় না, কারণ অনেক পর্দাটা অনেক শক্ত থাকে, এই জন্য শুকায় গেলে অনেক শক্ত হয়ে যায়। এই জন্য এগুলিকে আপনারা এভাবে কষলিয়ে পর্দাগুলি ফাটিয়ে নেবেন। এই যে দেখেন, পরে এগুলিকে ধুয়ে ফেলবেন, ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবেন। এরপরে আপনারা বীজগুলি বাছাই করবেন পানিতে দিয়ে, এবং শুকানোর পরে দেখবেন ছোট বীজগুলি নেবেন, যে ছোট বীজগুলি কিন্তু স্ত্রী বীজই হয়। যে দেখেন দেখেন রুগ্ন ছোট বীজগুলি, এই যে দেখেন এগুলি সব স্ত্রী বিচি হবে, স্ত্রী গাছ হবে এগুলি থেকে। বীজগুলি আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। এগুলি এখন আপনারা সরাসরি চারা করতে পারবেন, মাটিতে পুঁতে দিলে এর চারা গজিয়ে যাবে। আবার শুকিয়েও করতে পারবেন। শুকানোর পরে কিন্তু চারা বীজগুলিকে ভিজিয়ে রাখবেন একটু একটু কি এক রাত্র ভিজিয়ে রাখলে তারপরে আপনারা চারা করবেন, পুঁত মাটিতে দিবেন। আর এখন বীজগুলি ভিজা দেখেন, এগুলি এখন সরাসরি মাটিতে পুঁতে দিলে চারা গজিয়ে যাবে। আজকে এ পর্যন্তই এখানে শেষ করলাম। এভাবেই চারা করবেন। আমার কয়টা পেঁপের চারা আছে আমি সেগুলি থেকেও দেখাবো চারা থেকে কিভাবে আপনারা স্ত্রী গাছ বেছে নেবেন।